এই শোনো না, আমি যদি তোমাকে I love you বলি তুমি উল্টে বলবে?
উল্টে বলবো?
হ্যাঁ, I love you.
উল্টে।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই?
প্রথম কথা হচ্ছে আমাদের দেশটা একটা বিনোদনের দেশ, আর আমাদের দেশে এমন কোনো কিছু নেই যা হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে অস্থির বাঙালি এপিসোড 5। যদি আপনার মন খারাপ থাকে দেন এই ভিডিওটা শুধুই আপনার জন্য। আপনি হয়তো অস্থির বাঙালি অনেক ভিডিও দেখে ফেলছেন, কিন্তু আমি শিওর বাজারে সেরা ভিডিও দেখেন নাই। তার মানে আজকে আপনাকে হাসতেই হবে। বাজারে সেরা ভিডিও মানেই হাসি আর হাসি। আমাদের চ্যানেলটা শুধুই আপনাদের জন্য, আর আপনাদের হাসানোই আমার একমাত্র উদ্দেশ্য। সো যান, হাসার জন্য রেডি হয়ে যান। এই ভিডিও দেখে ভাই আমি প্রায় 3 ঘন্টা অজ্ঞান ছিলাম। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য এটা। মন দেখে ভালোবাসো, দন দেখে নয়।
ওয়াওয়া ওয়াওয়া।
মন দেখে ভালোবাসো, দন দেখে নয়। গুণ দেখে প্রপোজ করো, তবু না দেখে নয়। মেয়ে দেখলে আমার বন্ধুর মন যা চায়। বন্ধু তোর জন্য বেস্ট অফ লাক। আমার বন্ধুর বান্ধবী যখন কাঁদে,
मत रो, मत रो, मत रो। करवा दी मेरी मम्मी भाग गई।
হাই রে,
Yeah, I can't speak.
সমস্যা নাই বই তো। আমি যখন স্বপ্নে দেশে থাকি লে আমার অবস্থা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ओ मोटर बंद कर दो।
ভাইরে ভাই, শেষেরটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। রাস্তায় যখন ছেলেরা কোনো মেয়েদের দিকে তাকায়, লেহ বেড়ি মানুষের অবস্থা। বাদ দেন ভাই, বেড়ি মানুষ।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
No, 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 no.
বলেও ভাই মোটা মানুষের সাথে বসেন না, আমার বান্ধবের মন যখন কেউ ভেঙে দেয়। জামাই যখন বউকে মা বলে।
আপনিও দেখে না রাখেন। হ্যাঁ
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে যে কথা আমার মেয়ে তো একই কথা। আপনি কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে যে কথা আমার মেয়ে তো একই কথা।
হ্যাঁ ভাই, তার মেয়ে যে কথা আমার মেয়ে তো একই কথা। এটা দেখার পর আমার আর ফোনে কথা বলার ইচ্ছেই নেই।
No, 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 no.
যারা মেয়ে পটাতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা।
अब हम भी ऐसी लड़की को प्रपोज करेंगे।
Run.
अरे भाई कहाँ जा रहा है?
जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले।
সিঙ্গেল ভাই ট্রাই করেন কিন্তু। জামাই যখন বউকে I love you বলতে বলে।
এই শোনো না, আমি যদি তোমাকে I love you বলি তুমি উল্টে বলবে?
উল্টে বলবো?
হ্যাঁ, I love you.
উল্টে।
হায় রে ভাই, কি ছিল এটা? বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে যখন ডান্স করে।
না ভাই ঠিকই আছে, জাস্ট ওয়াও, মাইন্ড ব্লোয়িং, অস্থির, মারাত্মক, অসাম।
Yeah, I can't speak.
শুভ, মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দে না।
আচ্ছা তোর কখনো বুক ব্যথা করে না? আচ্ছা তোর কখনো বুক ব্যথা করে না?
হ্যাঁ, জাতি জানতে চাই মাথা ব্যথা করে বুক ব্যথা কেন করে না। আপনি যদি ছবি তোলার স্টাইল না জানেন তাহলে এই ভিডিওটা শুধুই আপনার জন্যে। হ্যাঁ ভাই, স্টাইলগুলো জাস্ট অসাম ছিল।
আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়ে।
আমি আরও ভাবছি সামনে বিয়ে করব, এটা দেখার পর আমার বিয়ের স্বাদ একেবারেই চলে গেছে। আমার বন্ধু মারব যখন স্বপ্ন দেখে,
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
আসলে ভাই হয়েছে কি, সিঙ্গেলরা আর কি করবে ভাই, এরা মানুষ যখন নতুন নতুন প্রেম করে।
না আরে শুনো, তুমি খালাও দলাও, তুমি তো সিরি, তোমারে আমি বিয়া করামি, বুঝছো? তুমি যেরকমই কও তোমারে আমি বিয়া করামি।
আচ্ছা, কার কার সাথে এরকম হয়েছে বলবেন কিন্তু। এটা আপনার বউ ছাড়া আর কেউ না। জীবনে কারবাল ছিলাম ভাই, শেষমেশ সেটাই দেখার বাকি ছিল। বান্ধবী লতা, তোর জামাই পেয়েছি, দেখ দেখ।
ये तो और तू हर जाई मेरी शर्त जवानी पे
I can't speak.
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরকে আরো কথা দিয়েছিলাম যে আমি যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারি এলাকায় নতুন রাস্তাঘাট করে দেব।
চেয়ারম্যান সাহেব, রাস্তাটা কোন জায়গায় করছেন তেমনে?
হাই শালার প্রতি কি চোখকে দোষ না, আমি যে আমার বাড়ির সামনে নতুন রাস্তা বানাইছি।
হ্যাঁ, এখনকার নেতারা তো এরকমই। আচ্ছা চলেন এবার বাবাকে দেখা যাক। একটা কথা বলি গাইস, যাই হোক বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এই ভিডিওটা দেখার পর বিশেষ করে আমার কাছে খুবই খারাপ লাগছে। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
চাঁদের মতো আলো দেয় না।